বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর মাংস পেঁপে আর আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দিচ্ছি মাংস। আদা, রসুন, জিরা একসাথে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 0.75 ঘন্টা মাংস রান্না করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। দিয়ে দিচ্ছি পেঁপে। ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে আরো 10 মিনিট কষিয়ে নিলাম। আলু আর পেঁপে দেওয়ার পরে এখন এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়া।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 20 মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট রান্না করলাম। আলু পেঁপে অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। পেঁপে আর আলু দিয়ে গরুর মাংস রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।